আমরা চার প্রো প্লেয়ার যতবারই পিকের মধ্যে যাই ততবারই মারা খাই, তাই এবার সিদ্ধান্ত নিয়েছি ক্লক টাওয়ারে নামবো।
ওকে।
ও বাহ, ম্যাপের সব এনিমি দেখি ক্লক টাওয়ারে নামতেছে রে। এ কই নামাইলি রে ভাই তোরা? গানই পাইলাম না, তার আগেই খেয়ে গেলাম মারা।
বালে যে গ্রামের লিগে কই পিসি ছাড়াই খেলি, পিসি যাই আমার
এই ভিভেস, এই ভিভেস, আয়ান ভিভেস, আয়ান ভিভেস, একজন জানতেছে আয়ান ভিভেস পড়ছে।
নাম কি?
এক্স Raboni হয়তো, এক্স Raboni আমার সম্ভবত, আমি নামটা দেখতে পারলাম না, আরেকটা নাম ছিল লগে।
নাম কি? নামটা?
আয়ান ভাই প্লিজ ভাই মরিস না।
আরে এনিমি নাকি?
What the 4 number তুই মরিস না ভাই। X Raboni, X Raboni, yes, X Raboni ভাই প্লিজ।
এই দেখছি দেখছি দেখছি। আমি একটু ইউটিউবে সার্চ করি তো, লাইভে নাকি?
আরে তোর সার্চে নানি রে খালি কর। এলিসা রিভাইভ দাও, এলিসা
এই ম্যাম নেই বাড়ি দিতারুম না আমি কই
তো যেমনেই হোক রিভাইভ দেওয়ার ব্যবস্থা করো ভাই। এক্স Raboni মারতেই হবে। গেছে গেছে গেছে।
হ্যাঁ, এক্স Raboni 1 মিলিয়ন।
হ্যাঁ এক্স Raboni 1 মিলিয়ন
এই যে এটা এটা
ভাই।
দিছে।
4 নাম্বার তুই মরিস না ভাই প্লিজ। 4 নাম্বার তুই মরিস না ভাই।
ভাই মরো না, চার নাম্বার ভুলও মরো না।
মরে যান তো ভাই।
রিভাইভ দিতে যাও যাও ভাই, সেভ দিয়ে রিভাইভ দিয়ে কি লাফালাফি করে বাইরে ভাই, ঘরের ভিতর দিয়ে যাও। আরে কি করে মিয়া হো, এটা কারা? এ ভাই ঘরের ভিতর দিয়ে জানা ভাই। হুম হুম
ডিবেস মারবো, ডিবেসের গোষ্ঠী রেখে কাছে যাইতারে না, না মরে গেল।
এক্স Raboni এখন লাইভে নাই, কিন্তু লাইভ করে রেগুলার।
হ্যাঁ
এই যে 2 নাম্বার এসআর রিফাত কে দিও, এই যে এক্স Raboni 1 মিলিয়ন।
এই যে এক্স Raboni, সাবাস সাবাস সাবাস।
লাভে দিবার দিতে যা বসকাও নাকি মারো নাকি
তোমার মনে হয় আমরা যাই ভোজ খাইতে পারবো? ভাই তোমার টোকেন দিচ্ছি, তুমি ছাড়ো।
3 নাম্বার প্লিজ প্লিজ, মেয়েরা তো আগে রিভার দেওয়া হয়েছে।
ভাই এই শ্রাবণীরে যদি না মারতে পারি আয়ান জীবন বৃথা। তুমি কইছিলা যেটা ভিভেসে মাইরা ইমোট দিমু,
তোর বসকাই দিব
কষ্ট পাইলাম বাবা।
তো মতন তো যোগ্যতায় মারণ লাগবো না।
আরে মারতে পারবো, প্যারা নিও না।
এক Raboni রে মাইরা আমার রাগ উঠতাছে এই মোটটা দিয়ে।
হুম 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 আগে মারো আগে মারো।
এক Raboni র মাত্র 7K subscriber.
ধর মিয়া তুমি যে কার কি এতে গেছো,
এরপরে বিবাদ করলো কেমনে?
কানে একটা বাড়ি দিমু। ওরে ভিভেস গেল কেমন এই জায়গায় দেখো।
ও ভাই এনিমি এনিমি
আরে গেমিং শ্রাবণী মিয়া, বুঝো না কিছু।
আয়ো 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 ওইটা লগে যাও, আয়ো আয়ো। কে কে চিল্লাইতেছে, গেছে গা।
আমি গেলাম দূরে, আমি মরতে চাই না 4 নাম্বারের মতো।
আলিসা ফার্স্ট।
একা তো 1v2 মারছে। ও আমার ফ্রেন্ড লিস্ট, আমার মানে টিমের প্লেয়ার গুলো যত প্রো রে ভাই,
আরে ভাই লগে একটা হ্যাকার থাকতো, ভিভেস রে মারতাম বিশাল।
হ্যাকার প্লেয়ার, আমার টিমের প্লেয়ার সব হ্যাকার
সত্যি একটা হ্যাকার, ওই একটা হ্যাকার আমার দরকার, বুঝছো? ওটার পড়া
এবার 4 নাম্বার বেচারা হয়ে গেল।
হ্যাকার লইয়া পড়াইতেছে, হ্যাকার কেউ আছে যেটা।
এটা জন পুষার, এটা জন পুষার, ধর শালা রে।
জন পুষার
কিল করতেছে রে Raboni.
এই X Raboni teammate Sakura, Sakura X Raboni teammate আমার মারছে।
আরে সা মারো
ডাক না, এটা X Raboni teammate.
শালা নুবরা বিলিয়ার সব মইরা যাচ্ছে।
এ ভাই পুরা ম্যাচটা দেখবো কিন্তু, ম্যাচের তে লিভ মাইরো না।
X Raboni
আমি দেখতে চাই, কেমনে দেখবো আমার একটু কর না।
আর নাইলে যদি রিফাত ভাই একবার শ্রাবণীরা মারতে পারো, মাইরা একদম ললিমুট আছে।
ভাই তুমি তুমি কি কি কইতাছো ভাই? একটা বার মারতে পারলে আমার কন্টেন্ট হয়ে যাবে একটা।
কন্টেন্ট এটা একদম ইউটিউবে ছেড়ে কইবা ফাইনালি এক শ্রাবণী নামের এক বটকি, সরি বটলিকে মাইরা দিছি।
দেখ দেখ আয়ান আমার লাইভের ভিতরে স্টেক খাওয়াইবে।
সামনে রিভাইভাল পয়েন্ট আছে, ওইটা থেকে দয়া করে রিভাইভ দিয়ে দেন, এত টোকেন টোকেন করার দরকার নেই।
Don't talk. এই যে সামনে সামনে গেছে। আমি শেষ, আমি শেষ, আমি শেষ।
Run.
কথা কবা না, চুপ করে থাকো ভাই। সামনে এনিমি ছিল, গেলেই মারা খাইতাম ভাই।
পানির মধ্যে লুকায় যাও ভাই, ডুব মারো পানির মধ্যে।
পানির ভিতরে কি আমি মাটির নিচে ঢুকে যাবো? ওই কি রে
ওই পানির তো কিন্তু, আরে পানি বেশি গভীর নাই।
কি ভাই, এ পানি গভীর নাই কেন? X Raboni কি মারা খাইছে?
হ্যাঁ একজনে এত মারা গেছে দেখছিলাম।
বাস যে মারছে ওরই কপাল ভাই।
কি ভাই।
কি ভাই তোমরা মইরা যাও কে ভাই? তোমাদেরকে মারতে ঢুকাইলাম ভাই, বিবেশরে মারবা তোমরা।
ভিডিওর বাকি অংশ থাকবে এর পরের ভিডিওতে, দেখতে ভুলবেন না কিন্তু। আর আমরা কি পেরেছিলাম মারতে ভিভেসকে?